ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30, আর আজকে হচ্ছে 9 এপ্রিল 2024। আর টেম্পারেচার বলছে 14 ডিগ্রি সেলসিয়াস এখন এই মুহূর্তে। এটা থাম্বনেল দেখে আশা করি গেস করে নিয়েছেন কোথায় যাচ্ছি। 8:30, এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট বলতে দার্জিলিংয়ে ইংলিশ ব্রেকফাস্ট যাকে বলা হয়, যেটা হচ্ছে কেভেন্টার্স। তো যাচ্ছি এখন কেভেন্টার্সে। ফার্স্ট টাইম দার্জিলিং আর ফার্স্ট টাইম কেভেন্টার্সের কীরকম কী এক্সপিরিয়েন্স সেইগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে এই 6 ইঞ্চি স্ক্রিনে। আর ব্রেকফাস্ট করে একটু ম্যালের দিকে যাব, কিছু টাকা উইথড্র করার আছে। আর এখান থেকে আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি। শুধুই আমরা দার্জিলিং আসিনি, দার্জিলিংয়ের সঙ্গে আরও একটা জায়গা আছে, সেটা হচ্ছে কালিম্পং। যে আমরা যাচ্ছি কালিম্পং আজকে দু রাত্রি দার্জিলিংয়ে থেকে আজকে যাব আমরা কালিম্পংয়ের উদ্দেশ্যে। এই ব্রেকফাস্টটা করে আসবো। গাড়ি বলেছে আসবে সকাল ওই 10টার দিকে, তো গাড়ি আসলে আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়বো কালিম্পংয়ের উদ্দেশ্যে। তো এই হচ্ছে দার্জিলিংয়ের টিভি টাওয়ার, সামনে রয়েছে টিভি টাওয়ার, আর এই হচ্ছে টিভি টাওয়ারের মোড়। আর সামনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি ওই সামনে আছে কেভেন্টার্স। তো চলুন যাই কেভেন্টার্সের দিকে। এই হচ্ছে কেভেন্টার্স। আর এদিকটায় একটা গাড়ির স্ট্যান্ড আছে, আপনারা যদি কোথাও যান তো এখান দিয়ে গাড়ি বুক করে বেরোতে পারেন। কেভেন্টার্সের ঠিক সামনের দিকটা রয়েছে এই স্ট্যান্ড। এখান দিয়ে কালিম্পং বা সাইট সিন, কোনো জায়গায় সাইট সিন করতে গেলে 3 point, mixing point, 7 point যা যা আছে যদি আপনারা দেখতে চান তো এখান দিয়ে যেতে পারেন গাড়ি বুক করে নিয়ে। তবে একটু বার্গারিং করে নেবেন এই স্ট্যান্ডের কাছে। এই সামনের দিকটা রয়েছে ম্যাল যাওয়ার রাস্তা সোজা, চারিদিকে দুদিকে দোকান। এদিকে রয়েছে বাঙালি আনা, 16 আনা বাঙালি, আর অনেকগুলো শপ এখানে আপনারা পেয়ে যাবেন ডান দিক বাঁ দিক দুদিকে। তবে এখন দোকানপাটগুলো সব বন্ধ, হয়তো 10টার দিকে খুলতে পারে, যেহেতু এখন 8:30 9টা বাজতে যাচ্ছে, এখনও খুলিনি কোনো দোকান সেরকম। তো এই হচ্ছে কেভেন্টার্স। কেভেন্টার্সে এখন মনে হয় লাইন পড়েছে, যেহেতু আমরা ওপরে বসবো তাই এখানে হয়তো লাইন দিতে হবে। এই হচ্ছে কেভেন্টার্সের ভেতর, নিচে বেকারি আইটেমস থেকে শুরু করে সফট ড্রিঙ্ক, আর এই দিকটা রয়েছে কেভেন্টার্সের স্পেশাল আইসক্রিম 40 টাকা করে। তিনটে ফ্লেভার দেখতে পাচ্ছি, vanilla ice cream, mix ice cream আর ওখানে স্ট্রবেরি, তিনটে দেখা যাচ্ছে এখন। আর সামনে রয়েছে বেকারি আইটেম। আমরা তবে ব্রেকফাস্টের জন্য ওপরে যাব, ওপরে গিয়ে বসবো। এই পড়েছে লাইন, কেভেন্টার্সের ভেতরের লাইন। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:05, মানে প্রায় 15 মিনিটের মতো লাইনে দাঁড়িয়ে তারপর এসেছি কেভেন্টার্সের রুফটপে। আর কেভেন্টার্সের রুফটপটা একবার দেখিয়ে দিই আপনাদের।
এখনও পর্যন্ত সেরকম কিছু অর্ডার করিনি, একবার চার্টটা দেখে নিই মেনুটা, তারপর অর্ডারটা দিচ্ছি, দেখাচ্ছি কী অর্ডার করছি। এখন মেনু কার্ডটা দেখছে রাখি, আর কি অর্ডার দিচ্ছে সেটা একবার বলে দিই। যা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে।
আর হট চকলেট দুটো অর্ডার দিয়েছে, আসছে।
নিয়েছিলাম একটা 65 হট প্ল্যাটার, তার মধ্যে কী কী আছে একবার আপনাদেরকে দেখি। এই একটা হট প্ল্যাটার নিলে পরে আপনারা দুজন আরামসে শেয়ারিং করে নিতে পারবেন। রয়েছে একটা এগ পোচ, এখানে রয়েছে কিছু সসেজেস, কিছু না অনেকটাই রয়েছে। এখানে রয়েছে কিছু মিট পোর্শন, যার নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। তবে এই একটা অর্ডার দিয়েছি। তো ব্রেকফাস্টটা একবার টেস্ট করে দেখি কীরকম খেতে। সত্যি কথা বলতে এর আগে ইংলিশ ব্রেকফাস্ট সেরকম কলকাতায় করিনি। কলকাতায় এইরকম ইংলিশ ব্রেকফাস্ট বলতে গেলে ফ্লুরিজে পাওয়া যায়। তো আমি এখনও পর্যন্ত ফ্লুরিজে যাইনি কলকাতায়। তো কেভেন্টার্সে এসেছি, এখানে খেয়ে দেখি কীরকম খেতে। সসেজেসগুলো হচ্ছে কীরকম, মঞ্জিনিস বা মিওমোরেতে যখন আমরা চিকেন 65 যেটা খাই, ওই যে বানটার ভেতরে যেটা থাকে ওইটাই হচ্ছে একটা সসেজেস, ওরকমই খেতে। চলুন খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর কথা বলছি, কেননা আমাদের 10টার মধ্যে গাড়ি আসবে, এখন 9:20 হয়ে গেছে। দুটো হট চকলেট অর্ডার দিয়েছি, আগে আসুক তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। খেয়ে নিই ততক্ষণে। হট চকলেট তো একটা রাখির একটা আমার হট চকলেট নিয়ে নিয়েছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কীরকম খেতে হট চকলেট, কীরকম খেতে লাগছে বলুন তো। ছোটোবেলায় যে ওই বনবিটা খেতাম ওরকম খেতে, পুরোটা পুরো মনে হচ্ছে যে এখন এসে বড় বয়সে এসে বনবিটা খাচ্ছি। খেতে তবে ভালো, দারুণ খেতে। চলুন খেয়ে তারপর বেরিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, কেননা ঘড়িতে অলমোস্ট 9:35 হয়ে গেছে। আমাদের হোটেল থেকে চেক আউট হতে হবে 10টায়, গাড়ি চলে আসবে। আর ম্যালের এই দিকটা, মানে আমাদের যে হোটেলটা যেই দিকটা আছে আর কি, ওই দিকটা গাড়ি মানে এতটাই চড়াই আর কি, ওখানে পার্কিং হতে দেয় না বেশিক্ষণ। তো আমরা এখানে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বেরোচ্ছি। সময় হচ্ছে এখন 9:45, আর আমাদের কেভেন্টার্সে এখন ব্রেকফাস্ট ডান। এখান থেকে একটা প্রবলেম হয়েছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, পেমেন্ট টেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, তবে আমার কিছু লিকুইড ক্যাশের দরকার ছিল। এটিএম সামনে গেলাম, HDFCর এটিএম আছে, কিন্তু এখনও পর্যন্ত এটিএমটা ওপেনই করা হয়নি। আমার কিছু লিকুইড ক্যাশের দরকার, এদিকে 10টার মধ্যে আমি বেরিয়ে যাব। দেখি সামনে একটা ম্যালের ওই সাইডটায় ICICI ব্যাংকের একটা এটিএম আছে, ওখান থেকে যদি কিছু ক্যাশ তুলতে পারি। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন the way রাস্তায়। তুমি কি আইসক্রিমটা নিয়েছো? আইসক্রিমটা কত পড়লো এই আইসক্রিমটা?
40 rupees, only 40 rupees.
খেতে কীরকম?
ভালো খেতে।
আর এই চড়াইটা কীরকম?
আমাকে দেখলেই লোক বুঝতে পারবে চড়াইটা কেমন।
এদিকে আসবে।
এই পাহাড়ের ওপরে ওটা মানে হচ্ছে রীতিমতো যুদ্ধ করা, মানে পুরো চড়াই ঢাল। এখন ঘড়িতে সময় হচ্ছে 10:27, আর আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিং থেকে কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমাদের দুটো গাড়ি এসছে, একটা জাইলো একটা টাটা সুমো। আর যাচ্ছি এখন কালিম্পং, মাঝখানে লামাহাটা হয়ে যাব। আর লামাহাটা কীরকম কী জায়গা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। দু রাত্রি 3 দিন দার্জিলিং ঘোরা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং থেকে কালিম্পংয়ের দূরত্ব 63 কিলোমিটার এবং সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। এবং এরই মাঝখানে আমরা দেখে নেব লামাহাটা ইকো পার্ক। যেহেতু বন্ধুরা আমরা একটি প্যাকেজে এসছিলাম, তাই এই প্যাকেজের মধ্যে আমাদের লামাহাটা ইকো পার্ক সাইট সিনটি ছিল। আপনারা যারা দার্জিলিং থেকে কালিম্পং যাবেন অথবা দার্জিলিংয়ের 5 পয়েন্ট 7 পয়েন্ট সাইট সিইংয়ের মধ্যে এই লামাহাটা ইকো পার্ক সাইট সিনটি রাখতে পারেন। কলকাতা থেকে দার্জিলিং আমরা কিভাবে আসলাম এবং দার্জিলিংয়ের কোন কোন সাইট সিন ঘুরে দেখলাম তার প্রত্যেকটি ইনফরমেশান ভিডিও আমি এই চ্যানেলের আই বাটনে দিয়ে রাখলাম।
A few moments later.
এখন সময় হচ্ছে 11:40, আর আমরা চলে এসেছি লামাহাটা। এই লামাহাটা ইকো পার্ক, যেটা টিকিট 20 টাকা করে বাইরে কেটে নিয়েছি। এই ভেতরে এই হচ্ছে লামাহাটা ইকো পার্কের ভেতরের দৃশ্য। খুব সুন্দর একটি জায়গা, নানা রকম ফুলের বাগান এবং বড় বড় দেবদারু গাছ। ফটোশ্যুট করার জন্য একটি বেস্ট জায়গা। অবশ্যই আপনাদের রেকমেন্ড করব একদিনের জন্য, একবেলার জন্য হলেও লামাহাটা ইকো পার্কটি ঘুরে যান। এবং এই লামাহাটার ভেতরে রয়েছে একটি লেক, যেটি আমরা ঠিকমতো দেখতে পারিনি, যেহেতু আমাদের ড্রাইভারদা টাইম খুবই কম দিয়েছিলেন। তিস্তা নদী, এই হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর পাশ দিয়ে আমরা পার করছি। এই তিস্তা নদীতেই 2023 সালে একটি ভয়ানক বান এসেছিল, যার ফলে প্রচুর সিকিমের প্রচুর এলাকা ধূলিসাৎ হয়ে গেছিলো এই তিস্তা নদীর জলে। এবং আমাদের ড্রাইভারদা বলছিলেন দার্জিলিংয়েরও কিছু কিছু অংশ অনেকটাই নষ্ট হয়ে গেছিলো এবং এই জল অনেকটাই ওপরে উঠে গেছিলো। তিস্তা নদীর ওপর আপনারা পেয়ে যাবেন রিভার রাফটিং করার জায়গা এবং এই সেবক রোডের অনেক জায়গায় রিভার রাফটিং করার মতো জায়গা রয়েছে। বন্ধুরা, এতদিন এই তিস্তা নদী আমরা দেখতাম সিনেমা, ইউটিউব ভিডিওতে, তবে আজ নিজের চোখে দেখে সত্যি খুব অসাধারণ লাগছে। যেহেতু তিস্তা একটি খরস্রোতা নদী, পাহাড় থেকে বয়ে আসছে, তাই এই নদীর স্রোত কখনোই ধীর গতির নয়। এই নদীতে স্রোত প্রচণ্ড, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে, এবং বর্ষায় এই নদীর ভয়ানক রূপ ধারণ করে। শিলিগুড়ি চলে গেছে, আর এইদিকে কালিম্পং। ক্যা কাম হো রহা হ্যায় ইধর সে? এই হ্যাঁ, কাহা সে কাহা তক জায়েগা?
ট্রেন যাবে, এটা হচ্ছে ভেতর থেকে ট্রেন যাবে।
সেবক সে রংপো পর্যন্ত যাবে। মানে রংপো বলতে ওই সিকিম যাওয়ার রাস্তায়, সিকিম।
ফের চড়াই রাস্তা শুরু হয়ে গেল, আমরা এখন কালিম্পং যাচ্ছি। তবে এই রাস্তাটা অনেকটা ভালো, মানে দার্জিলিং যাচ্ছিলাম যখন এনজেপি থেকে, সেই তুলনায় এই রাস্তা অনেক ভালো।
ওইটা স্টেটটা আলাদা স্টেট হয়ে যাচ্ছে আবার, তাই না?
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর আজকে অনেকটাই এক্সজস্ট, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালিম্পংয়ের নতুন সিরিজ নিয়ে।